বাংলাদেশ জাতীয় জাদুঘরে ঘুরাতে আসছি 40 টাকা টিকিটের বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছি সুন্দরবন, বাঘ, হরিণ, আর এই হচ্ছে হুবহু বকের মতো দাঁড়িয়ে আছে, 3D mummy করা। পাশে আমি একজন ভিজিটর পেয়েছিলাম, ঘুঘু পাখি এমন বাড়ি দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে যেমন সে হরিণ। এই রুমের মধ্যে কি আছে? এই রুমের মধ্যে সমুদ্র কন্যার মধ্যে একজন মেয়ে আছে। এই হচ্ছে 3D view. এইখানের মধ্যে গ্রামীণ সব দৃশ্য, সব 3D। সিলেটের চা। আর কি আছে? ওই রুমে আছে বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। আচ্ছা, আমাকে সিলেটটা দেখান, সিলেট। দাদা, আমাকে সিলেট দেখান, সিলেট, সিলেট, সিলেট। সিলেট, ওটা সিলেট। কোনো ফ্লাশিং করবে না। সিলেট উসমানীনগর। আচ্ছা, আমি সামনে যাচ্ছি। সিলেট, আমি সিলেট থেকে আসছি। বাকি চালান, চালান, পরে তুলবো। এই হচ্ছে আমাদের সিলেট, কুশিয়ারা নদী। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘরের ভিতরে। মৃত্তিকা বাংলাদেশ, জনসংখ্যা বাংলাদেশ। আচ্ছা, পরে যাই। পৃথিবী সমুদ্র।